দিক দিয়ে যাইতেছে বাজারে, আর বাদশা খাবার দাবার নিয়ে কাফেলা লইয়া আসতেছে জঙ্গলের দিকে। এ আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ বিন নাসির। আর তিন মোহাম্মদ কো? আরো তিনজন আছে, জঙ্গলে বসছি, ওখানে ঝুপড়ি ঘর বানাইছি। চলুন চলুন, বাজারে যাইতে হবে না, খাবার লয়ে আইছি। দোয়ার মাধ্যমে কাজ সহজ করতে আল্লাহর কাছে দোয়া করেছিল, কিন্তু দোয়ার মাধ্যমে এমন রিজিক আল্লাহ দান করেছে যে শুধুমাত্র কাজ সহজ আল্লাহ করে নাই, রাষ্ট্রের পক্ষ থেকে তাদের ঘর বানানোর জিম্মাদারি আল্লাহ গ্রহণ করেছে। মিশরে একটা গোরস্থান আছে যেখানে চার মুহাম্মাদের কবর আছে, চারজন মুহাম্মদ। এই চারজন মুহাম্মদ বড় মুহাদ্দিস, লক্ষ লক্ষ হাদিসের হাফেজ এ চারজন। এ চারজন মুহাদ্দিস একদিন এক জায়গায় মিশরের এক প্রান্তে এক জায়গায় বসে গেল, যেখানে তাদের কবর আছে, যেখানে মাদ্রাসা আছে, বসে গেছে। কেন বসে গেছে? এক গাছতলায় জঙ্গল এরিয়ায় এক জায়গায় নিরিবিলি কাগজ কলম লয়ে বয়ে গেছে, এজন্য বসছে। তারা এই চারজন দুনিয়া ত্যাগ করেছে। সাফহাত মিন সাবরিল উলামা, আলেমদের কিছু সবর আছে, আলেমদের কিছু কোরবানি আছে, যে ইলমে দ্বীনের খাতের তাদের কোরবানি। এ চার মুহাম্মদ বৈশা মশওয়ারা করতেছে যে আমরা চারজন দুনিয়ায় ঘর বাড়ি করার দরকার আমাদের নাই, আমরা চারজন এখন থেকে আমাদের মৃত্যু পর্যন্ত আমাদের সিনায় যত হাদিস আছে সব হাদিস গুলা লিখমু আর এগুলারে বই বানামু, এগুলারে বই বানায়া উম্মতে মুহাম্মাদির কাছে হাদিসের গ্রন্থ দিয়ে যাবো। চার মুহাম্মাদে হাদিস লেখা শুরু করলো এক জায়গায় বসে। তারা চিন্তা করলো, আমরা চারজন যে এখানে হাদিস লেখবো, বৈশা বৈশা খামো কি, আমাদের কে খাওয়াবে, খাবার কই পাবো? চার মুহাদ্দিসে মিলা, চার মুহাম্মদ নামী মুহাদ্দিস, এরা চারজনে মিলে মশওয়ারা করলো যে আমরা সপ্তাহে একদিন আমাদের চারজনের ভেতর থেকে একজন বাজারে মহল্লায় কাজ করার জন্য যাব, প্রথম একজন আজকে যাবে, দুই দিন পরে আর একজন যাবে, তিন দিন পরে আর একজন যাবে। একজন কাজ করবে, বাকি তিনজন বৈশা বৈশা নবীর হাদিস লিখবে। কারণ এখনকার মতো টাইপিং এর আমল তখন না, বাঁশের কলম আর কাগজ দিয়ে লিখতে হয়। ধৈর্যের সাথে বসে বসে আমরা হাদিস লিখব, কিতাব লিখব। চারজনের একজন কাজ করবা, বাকি তিনজন লেখালেখিতে ব্যস্ত থাকবে। আবার পরের দুই দিন পরে আর একজন যাইবা বাজারে, বাকি তিনজন লেখালেখিতে ব্যস্ত থাকবে। একজন বাজার থেকে কামাই রুজি করে কাজ করে কিছু খাবার কিনে নিয়ে আসবে, সেটা আমরা খাবো আর বসে বসে ইলমে হাদিসের খেদমত করব। চারজনে মিলা মশওয়ারা যখন করেছে, জঙ্গলের ভেতরে বয়া বয়া মশওয়ারা করতেছে, কে আজকে বাজারে যাবে ইনকাম করার জন্য, কে যাইব বাজারে। ঠিক আছে, তাহলে আমরা চারজনের মধ্যে কুড়া লাগাই, লটারি লাগাই, যার নাম উঠবে সে প্রথম কাজ করার জন্য যাবে। চার মোহাম্মদের নাম দিয়া লটারি মারছে, তো মোহাম্মদ বিন নাসের এক বড় মুহাদ্দিস, তার নাম লটারিতে উঠে গেছে যে আজকে সে কাজ করবে আর ইনকাম করে আনবে। সবাই মিলা এখানে ইলমি হাদিসের খেদমত করবে আর হাদিস লিখবে। লটারি করার পরে মোহাম্মদ বিন নাসির তিনি কাজে যাইবেন, কিন্তু যায় যদি ভালো কাজ না পান তাহলে তার বন্ধুদেরকে কি খাওয়াইবেন? এখানে রিজিকের সন্ধানে যাওয়ার আগে নফল নামাজ পড়েছেন, নামাজ পড়ে দোয়া করতেছেন, হে রাজ্জাক মালিক আল্লাহ, রিজিক দাতা তো তুমি, আমরা তোমার চার গোলাম তোমার নবীর হাদিস লেখার জন্য একাত্রিত হয়েছি। ওগো আল্লাহ মালিক হে, রিজকের ইন্তজাম তো তোমার পক্ষ থেকে হয়, বাজারে আমি গেলে তো কাজ পাবো না। আমরা তোমার হাবিবের কথা লেখার জন্য, ইলমি হাদিসের খেদমত করার জন্য এখানে একাত্রিত হয়েছি।
তোমার পক্ষ থেকে খাজানার রিজকের বরকতে ইন্তজাম আমাদের জন্য করো। ওগো আল্লাহ, বাজারে গেলে যেন আমি কাজ পায়া যাই। জঙ্গল থেকে পায়দল কেটে বাজারের দিকে রওনা করেছি। এদিক দিয়ে রাতের বেলায় মহান আল্লাহ তৎকালীন সময়ের বাদশাহ আহমদ নামী মিশরের এক বাদশাহ, তাকে আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইতেছে, আমার বন্ধুর নায়েব চারজন মুহাম্মদ নামী মুহাদ্দিস নবীর হাদিস লেখার জন্য অমুক জায়গায় বসেছে, একজন বাজারের দিকে রওনা করেছে, মুহাদ্দিসের যেন বাজারে আসতে না হয়, যাও বাদশাহ তুমি যাও। রসুল স্বপ্ন যোগে বলতেছে, যাও, আমার হাদিস লেখার জন্য যারা একত্রিত হয়েছে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় তাদের খেদমত করার জিম্মা তোমাকে দেওয়া হলো। একদিক দিয়ে যাইতেছে বাজারে, আর বাদশাহ খাবার দাবার নিয়ে কাফেলা লইয়া আসতেছে জঙ্গলের দিকে। এ আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ বিন নাসির। আর তিন মোহাম্মদ কো? আরো তিনজন আছে, জঙ্গলে বসছি, ওখানে ঝুপড়ি ঘর বানাইছি, চলুন চলুন, বাজারে যাইতে হবে না, খাবার নিয়ে আইছি। দোয়ার মাধ্যমে কাজ সহজ করতে আল্লাহর কাছে দোয়া করেছিল, কিন্তু দোয়ার মাধ্যমে এমন রিজিক আল্লাহ দান করেছে যে শুধুমাত্র কাজ সহজ আল্লাহ করে নাই, রাষ্ট্রের পক্ষ থেকে তাদের ঘর বানানোর জিম্মাদারি আল্লাহ গ্রহণ করেছে। রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় এই চার মুহাদ্দিস মাদ্রাসার জায়গা পেয়েছে, সারা জনম সেখানে বসে হাদিস লিখেছে এবং জীবনের শেষ ভাগ পর্যন্ত উলুমুল হাদিসের খেদমত করতে করতে তারা সেখানে মারা গেছে। সারা জিন্দেগিতে তাদের রিজকের অভাব হয় নাই। অর্থাৎ বান্দার যত জরুরত আছে সব জরুরত পূরণ করনে ওয়ালা হলেন মহান মালিক আল্লাহ। কে জোরে আওয়াজ করে বলেন? বান্দা আল্লাহর কাছেই সব চাইবে, আর আল্লাহ বান্দার সব চাওয়া পুরা করবে। অসম্ভবকেও আল্লাহ সম্ভব করে বান্দার তাকাজা, বান্দার হাজাত মহান আল্লাহ পুরা করবে, এটা আল্লাহর চাওয়া। কিন্তু আমরা বান্দা, আল্লাহ ভোলা বান্দা, রবের কাছে না চায়া বান্দার কাছে চাই। সুতরাং আমার আজকের আলোচনার যে মৌলিক শিক্ষা আপনাদের প্রতি, সেটা হলো এই যে আমরা আমাদের জিন্দিগিতে আমাদের যত জরুরত আছে, যত চাওয়া আছে, সব চাবো কার কাছে? জোরে আওয়াজ করে বলেন, কার কাছে? আল্লাহর কাছে।
মানব জীবনে দোয়ার গুরুত্ব অনেক বেশি। হযরত জাবের থেকে riwayat, দুই সময়ে দোয়া কবুল হয়, শেষ রাত্রিতে দোয়া কবুল হয়, হার হার ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। হযরত জাবের থেকে আর এক riwayat আছে, যে কোনো নেক আমলের পরে দোয়া কবুল হয়। বুখারী শরীফে আছে, শুধু নেক আমলের পরে দোয়া কবুল হয় না, কেউ যদি গুনাহ না করে তার দোয়া কবুল হয়। আল্লাহু আকবার, জোরে করে বলেন। খালি নেক আমলকারীর দোয়া কবুল হয় না, যে গুনাহ না করে তার দোয়া কবুল হয়। এ কারণে আমরা আমাদের জীবনে দোয়ার ইহতেমাম করি, আমাদের জীবনের সকল চাওয়া রবের কাছ থেকে চেয়ে নিই। আজ থেকে পাঁচ বেলা নামাজ পড়ে দোয়া করে আল্লাহর কাছ থেকে নিব চেয়ে, ইনশা, জোরে আওয়াজ করে বলেন ইনশা আল্লাহ। আর তিনজনের দোয়া কবুল হয়, একজন মা বাবা মুস্তাজাবুদ দাওয়া, কখনো মা বাবার কাছ থেকে বদদোয়া নেব না ইনশাআল্লাহ। আর মুসাফিরের দোয়া কবুল হয়। ওলামায়ে কেরাম মুসাফির দিনের জন্য ঘর থেকে হিজরত করে আপনার কাছে আইছে, বাড়ি সে নোয়াখালী আপনার এলাকায় থাকে, মাদ্রাসায় পড়ায়। শিব্বির সাহেবের বাড়ি সে ময়মনসিংহ আপনাদের এলাকায় হিজরত করে আসছে, দিনের জন্য সফর করেছে, মুসাফিরের দোয়া কবুল হয়। আর দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া কিন্তু কবুল হয়। এখানে এ কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকতে বলেছেন। অর্থাৎ জালেম বনো না, কারোর উপরে জুলুম করে কাউকে মজলুম বানায় না। মজলুম যতই দুর্বল হোক আর জালিম যতই শক্তিশালী হোক, মজলুমের সাথে সম্পর্ক স্বয়ং আল্লাহর। মজলুমের সাথে সম্পর্ক কার? জোরে আওয়াজ করে বলেন, আস্তে নয়, চিল্লায় জোরে বলেন, মজলুমের সাথে সম্পর্ক কার? এ কারণেই শেখ হাসিনা ছিল জালেম আর আলেমরা ছিল মজলুম। নারায়ণগঞ্জ কোর্ট থেকে মামুনুল হকের মুক্তি হয়েছে, মামলা থেকে তার রেহাই হয়েছে, কিন্তু জালেমের কোনো রেহাই নাই, না দুনিয়াতে না আখিরাতে, জালেমের রেহাই নাই। মজলুমের সাথে স্বয়ং কে? আল্লাহ।
এ কারণে কারোর উপরে জুলুম করবেন না। বিগত দিনে জুলুম করে আজকে দেশ ছেড়েছে ক্যাডার বাহিনী। নতুন ক্যাডার যারা, তারা জালেম হয়ে তারা কখনো মজলুমের আহ খরিদ করার চেষ্টা করো না। নতুন যারা আইলা, এবার তুমি জালেম হয়ে যাও। মনে রাখো, মজলুমের আহ খালি আওয়ামী লীগের লেগে না, তোমার লেগেও। তুমি যদি হয় জালেম আর কেউ যদি হয় মজলুম, তাহলে তার আহ তোমাকেও আক্রান্ত করবে। ঠিক কিনা আওয়াজ করে যারা বলেন, তার আহ তোমাকেও আক্রান্ত করবে। সুতরাং এই দোয়া বদদোয়া, বাইসা বাইসা চলাফেরা করা আর আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, হার হালতে হার সময়ে দোয়ার ইহতিমাম করা, ইনশাআল্লাহ করবেন স্যার। দোয়া করতে হয়, দোয়া লইতেও হয়, দোয়া লইতেও হয়।